ব্রেকিং নিউজ, এটা কি শুরু হয়ে গেল বাংলাদেশে? অনেক নারী আজকে সকাল থেকে আন্দোলন করতেছে। আমরা দেখবো তারা কি জন্য আন্দোলন করতেছে। আমি খামাকা টিভি থেকে সাদাত হোসেন, আর আমরা এখন দেখবো তারা কিসের জন্য আন্দোলন করতেছে। তো আমাদের পাশে থাকুন।
জাহিদ খান সিঙ্গেল কেন?
মানছি না, মানবো না।
আচ্ছা শুনেন, আপনারা কেন এই আন্দোলন বসেছেন?
জাহিদ খান সিঙ্গেল কেন?
মানবো না, মানছি না।
এ কি হয়ে গেল বাংলাদেশে? জাহিদ খান কেন সিঙ্গেল? শত শত নারী জানতে চাই। এটা আমরা দেখবো বাংলাদেশ এজেন্সি কি বলে।
এটা কি শুরু হয়ে গেছে বাংলাদেশে? এবার তো এটার একটা সমাধান করতে হবে।
হ্যাঁ ম্যাডাম, এটা কি শুরু হলো বাংলাদেশে? জাহিদ খানের জন্য সব মেয়ে পাগল কেন?
এটা সমাধান করার জন্য কি তোমাদের কাছে কোনো এজেন্ট আছে?
কিন্তু এরকম এজেন্ট কোথায় পাবো?
তোমাদের সন্ধানে কি এরকম কোনো এজেন্টই নাই?
ম্যাডাম, এরকম এজেন্ট তো আর একজনই আছে।
কিন্তু কে সে?
এজেন্ট বারো বাতার।
এখন তাকে কোথায় পাবো?
তার সন্ধান শুধু আমার কাছে আছে।
ওরে হাড়গোড় ভেঙে গেল রে, ব্যথা।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যালো স্যার, আপনি কোথায়?
কে তুই?
আমি এজেন্ট ফাও বলতেছি।
হ্যাঁ ফাও বলো।
একটা মিশন আছে।
জি, আমি নিজেও অনেক বড় একটা মিশন আছে।
হালার পর হালা, জীবনে তোর তো এ পর্যন্ত কোনো মিশনে দেওয়া হয় না, তুই কি মিশন আছে আমি জানি না। কোন বাড়িতে চুরি করতে গেছিস?
আরে ফাও, এটা বুঝো না কেন? আমি মিশনে মানে চুরি করতে আসছি। আর তুমি জানো না আমার নাম এজেন্ট বারো বাতার?
তুই নামে বারো বাতার, জীবনে কোনো সময় প্রেম করছস?
ভিতরের কথা এগুলো কাউকে বলতে নাই, তুমি ফোনে কেন বলছো?
এ শালা এখন কোথায় তুই সেটা বল, আমি আসতেছি।
আচ্ছা কিছুক্ষণ পর তোমাকে আমি ফোন দিতেছি, তুমি আমার আড্ডাখানে চলে আসো।
ওকে।
কি জোরে মারছে রে। এজেন্ট ফাও, তুমি এখানে কি করো?
বাহ স্যার, কি সুন্দর একটা সিন ছিল, দেখলাম। বাহ বাহ বাহ।
আর এজেন্ট ফাও, তুমি যা দেখছো তা আসলে ঠিক না। ওরা আমার ড্রাইভাররা ছিল, তাই একটু দুষ্টামি করছে।
ওরা আপনার বন্ধু বান্ধব ছিল নাকি কে ছিল এটা আমি ভালো করে বুঝছি। তো এত কিছু বাদ দেন, ম্যাডাম ডাকতেছে, চলেন।
চলো।
Пару лямов money on my neck, gold money.
তোমরা আসছো?
হ্যাঁ ম্যাডাম পি, কেন ডাকছেন?
এই দেখো বাংলাদেশের অবস্থা।
এটা কি হচ্ছে বাংলাদেশে ম্যাডাম?
এই জন্য তো তোমাকে ডাকা।
না ম্যাডাম, আমি এখন কোনো মিশনে যেতে পারবো না, আমি এমনিতে 12 নারীকে টাইম দিয়ে সময় পাই না।
শালার পর 12 নারীকে টাইম দাস, মেসেঞ্জারে সব নারীকে হুজি হুজি মেসেজ দাস, একটা মেসেজ সিন করে না, আর এখানে চাপা মারতাছস। ভাগ এখান থেকে শালা, মিশন কমপ্লিট কর। এমনিতে তোর মিশন দেয় না কেউ, অনেক কষ্টের পর একটা মিশন পাইছি, তারপরও তুই এগুলো করতেছস।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, মিশনটা কমপ্লিট করার পর আপনার সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
চলো মিশন।
আচ্ছা স্যার, মিশন কমপ্লিট আগে আমরা একটা পিক তুলে নিই।
আচ্ছা ঠিক আছে,
তুলে দেওয়া যাবে। স্যার এটা কার মোবাইল? এটা এটা ওই ম্যাডামের না?
তুমি কাউকে কিছু বলো না, আমাদের কয়দিনে খরচের পানির টাকা লাগবে, এমনিতে ওরা যে কিপটা,
আমারও বাদ দিতে হবে সমান সমান।
50-50। চল, আমাদের যেভাবে হোক এই মিশনটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, আর তার জন্য আমাদের আরো দুইটা এজেন্ট লাগবে।
আমার কাছে দুইটা এজেন্ট আছে যে, ওদেরকে কল লাগাতাম।
লাগাও এজেন্ট জলিল কা আর এজেন্ট জনি কাকাকে।
বস, ওদেরকে নিয়ে আসছি।
I am Johnny কাকা।
I am agent বারোবাথার।
I am Jalil কাকা।
I am agent বারোবাথার। তাহলে মিশনটা শুরু করা যাক।
হ্যাঁ বস।
হ্যাঁ বস।
বস তুই না আমি।
ও বস, সরি সরি, ভুল হয়ে গেছে। আপনি দাঁড়ান দাঁড়ান, হাঁটেন হাঁটেন।
বস তুই না আমি, মাঝখানে আমি খাও।
আচ্ছা।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना, तुझे देखा तो ये जाना सनम।
তো হ্যালো ভিউয়ার্স, আমি খামাকা টিভি থেকে শাহাদাত হোসেন। আমরা এখন জায়েদ খান সন্ধান পেয়ে গেছি, তো জায়েদ খান থেকে ইন্টারভিউ নিব, চলো। আচ্ছা জায়েদ খান, আপনাকে নিয়ে কেন এত আলোচনা, আপনাকে নিয়ে কেন আন্দোলন হচ্ছে, আপনাকে কিছু বলবেন?
আমি হলাম জায়েদ খান, আমাকে নিয়ে আলোচনা হবে এটাই স্বাভাবিক।
ভাই ভাই, আপনি জায়েদ খান না?
চশমাটা কই?
জায়েদ খানকে রাস্তায় ধরে সিঙ্গেলরা গণপিটানি দিল। আর আমি খামাখা টিভি থেকে সাদাত হোসেন, আমাদের পাশে থাকুন। তো আমরা এখন দেখে নেবো জায়েদ খানকে কেন সিঙ্গেলরা ধরে রাস্তায় গণপিটানি দিছে। আমি খামাখা টিভি থেকে সাদাত হোসেন, পাশে থাকুন। তো জায়েদ খান, আপনাকে মাত্র সিঙ্গেলরা কেন রাস্তায় ধরে গণপিটানি দিল?
এটা হচ্ছে রোলেক্সের ঘড়ি।
আর এটা রোলেক্সের ঘড়ি সেটা আমরা জানি, কেন সিঙ্গেলরা আপনাকে গণপিটানি দিল সেটা বলেন।
আর এটা হচ্ছে এম সিস্টেমের শুজ, আমি কিনে নিয়েছি।
আর সেটা তো জানে, সে আগে এটা বলেন যে রাস্তায় ধরে আপনাকে সিঙ্গেলরা কেন গণপিটানি দিল।
আর এটা হচ্ছে শাহরুখ খান আমাকে গিফট করেছে।
শালার পর তোরা যেটা জিজ্ঞেস করে ওইটা কর, এগুলা চুরি করে আনছো যে ওইটা বল।
আর এটা হচ্ছে আইফোন।
শালার পর ওই দিনকে পকেট থেকে মাইরাইছে।
তোর এটা জিজ্ঞেস আমি তোর জিজ্ঞেস সিঙ্গেলরা ধরে কেন গণপিটানি দিছে।
আজকে আমার মন ভালো নেই, আজকে আমি যাই।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জায়েদ খানকে এমন ভাবে মেরেছে, এমন ভাবে মেরেছে যে তার মন খারাপ হয়ে গেছে। তো তার বিষয়ে আরো নতুন নতুন তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, ব্রাদার্স স্কট। আর আমি খামাখা টিভি থেকে সাদাত হোসেন।
বস, হে বস,
কে
বস দেখেন কিছু তথ্য নিয়ে আছি বস।
কি সত্য বলো?
রেডি। আচ্ছা বস, আমি প্রায় সময় দেখি আপনি আসেন এখানে, আসি বসে থাকেন, আপনার কি হয়েছে, সমস্যা কিছু?
তাহলে শোন, আজ থেকে আরো 30 সেকেন্ড আগে সবাই মনে করে আমার নাম 12 টাকা, আমি একটাও প্রেম করি না, কিন্তু আমি যে প্রেম করছি এটা কেউ জানে না।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे देखा तो ये जाना सनम।
বুঝলি তাহলে? আচ্ছা চল।
আচ্ছা বস, তাহলে আপনার প্রাক্তন প্রেমিকা কে ছিল?
সে আর কেউ না, আমাদের ম্যাডাম পি।
কি বলেন?
হ্যাঁ তাহলে শোন, পুরো ঘটনা তোকে আমি এখনো বলিনি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যালো, কে?
হ্যাঁ বাতার, তুমি কই?
কে আপনি?
আমি ম্যাডাম পি বলতেছি।
হ্যাঁ পি বলো।
আমাকে জায়েদ খানের হাত থেকে বাঁচাও।
কি?
জায়েদ খানের হাত থেকে বাঁচাও।
তুই তাড়াতাড়ি এজেন্ট জলিল আর এজেন্ট জনি কাকাকে ফোন লাগা।
জনি কাকা তো নাই।
তাহলে এজেন্ট জলিলকে নিয়ে আয়।
আচ্ছা, এজেন্ট তো নিয়ে আসতেছি। বস, ওকে নিয়ে আসছি।
তার কি কি জন্য ডাকতেন তাড়াতাড়ি বলেন।
খুবই ইম্পর্টেন্ট একটা মিশন আছে। মিশনটা হচ্ছে আমাদের ম্যাডাম পি কে উদ্ধার করতে হবে, আর তাকে তুলে নিয়েছে জায়েদ খান। তো মিশনটা কমপ্লিট করা পর্যন্ত কেউ ফ্যামিলিতে যাবে না, কেউ ঘরে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে জি।
চলো চলো চলো।
আচ্ছা বস, মেশিনটা তো হাতে নিয়ে নিলাম, তো ম্যাডাম পি কোথায় আছে ওইটা কিভাবে জানবো?
ওইটার সন্ধান শুধু একজনই দিতে পারে।
কে এসে?
জায়েদ খানের অ্যাসিস্ট্যান্ট।
এখন ওকে কোথায় পাবো?
সেটা আমরা তুলে আনবো তাকে।
তাড়াতাড়ি বল ম্যাডাম পি কোথায় আছে?
হালার পো আগে ওর মুখ খোল, মুখ খোলা ছাড়া কেমনে বলবে?
আবার বল ম্যাডাম পি কোথায় আছে?
আমাকে মেরে ফেল, তবুও আমি বলবো না ম্যাডাম পি কোথায় আছে।
তোরা আমরা মারবো না, কিন্তু তোর জন্য স্পেশাল একটা টর্চার আছে। শুরু কর।
তো অফ কর, আমি বলতেছি।
How are you brother? Welcome to my home.
ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে।
ওরে গুলি গুলি দেন।
তাহলে শোন, আজ থেকে সেই 53 সেকেন্ড আগে আমি ম্যাডাম পির প্রেম করেছি, তো এখন কিছু করার না, ও আমার গার্লফ্রেন্ড, শুধুই আমার।
তোকে আমি বাঁচিয়ে রাখবো।
তোর এটা আমি কত আগে শেষ করে দিছি, তো এখন তুই থাক, আমরা যাই, চলো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল।
তো গাইজ, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।